এই যে প্রতি বছরের মতো আবার এই বছর এই দিনে অগ্রহায়ণ মাসের নয় দিনের দিন আমাদের এই নবান্ন উৎসব হয়। হযরত খাজা কিতাব আলী শাহ orosh শরীফ। এই যে এখন আমরা ওইখানে যাচ্ছি রাস্তা দিয়ে, প্রথম গেট দিয়ে শুরু করলাম যাওয়া। এই যে এই রাস্তা দিয়ে যাইতে হবে। এই যে আমাদের ডাইন হাতে মসজিদ। এইবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মূল মেলার দিকে। এই যে আমরা ঢুকে পড়েছি মেলার ভিতরে। এখন সকালবেলা খুব একটা দোকান পাশারি এখনো আসে নাই বা খোলে নাই। এখন থেকে শুরু মূল বেচা কিনা এবং মেলাটা হবে বিকাল থেকে শুরু। আজকে রাত্রে ওইখানে স্টেজ করা হয়েছে। প্রথমে কিছু বাউল গান। এই যে অনেক দোকান পাশারি বসেছে মেলায়। এই যে আমাদের মূল গেট হযরত খাজা কিতাব আলী শাহ। এই যে আমরা এখন গেট দিয়ে ঢুকছি। এই যে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেক দোকানপাট এখনো আসেনি, আবার কেউ কেউ এসে দোকান দিয়েছে। বিকালের দিকে আসলে কোনো জায়গায় জায়গা পাওয়া যাবে না, দোকান পাশারি লোকজন সব লোড, লোকজনের ভিড়ে হাঁটার জায়গা পাওয়া যাবে না বিকালবেলা। এখন সকালের টাইম, তাই বেশি লোকজন নাই। কয়েকটি দোকান বসেছে। ওই যে ওইদিকে ফুচকার দোকানের তো অভাব নাই, বেশিরভাগ ফুচকার দোকান। এই যে আমাদের সেই বাচ্চাদের জন্য নাগরদোলা করা হয়েছে। এই যে নাগরদোলা, আরও অনেক রাইড এইখানে আসবে একটু পর। জায়গাটা অনেক সুন্দর। আর এই প্রতি বছর এই দিন অনেক ভিড় হয়। এই যে আমাদের নেহালপুর গ্রামের ইসমাইল চায়ের দোকানওয়ালা এখানে দোকান দিয়েছে। যারা চা পান খেতে ইচ্ছুক এখানে চলে আসবেন। এই যে আমাদের সেই মূল জায়গা, এইখানে মনে করেন আমাদের মেহমানগুলা সব বসবে। এই জায়গায় তরিকার লোকগুলা সব আসবে। এই যে আমাদের এখন সব কিছু ফাঁকা, মূল অনুষ্ঠান হবে রাত্রে। এই যে অনেক দোকান পাশারি এখানে বসেছে, শুধু ফুচকা আর ফুচকার দোকান। এই যে চারিদিকে নানান নানান রকম বিভিন্ন রকমের দোকান পাশারি বসেছে। এই যে এই গলির ভিতর মিষ্টির দোকান, দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি, আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে অনেক আমাদের গ্রামের লোক অনেক দোকান দিয়েছে। এই যে আমাদের গ্রামের দোকান, সবাই এনার কাছ থেকে মিষ্টি কিনবেন। এই যে সব আমাদের গ্রামেরই লোক।
ঠিক আছে।
এই যে সব মিষ্টির দোকান, বাতাসা, খুরমা, গজা, আরও অনেক রকম মিষ্টি এখানে আছে।
এইটা সব মিষ্টিরই দোকান এইখানে। এই যে বাঁশতলা, মেহগনি বাগান, কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় দোকান বসেছে। এইবার যাব আমরা এই যে মনোহারি দোকানে। এখানে মেয়ে মানুষের অনেক ভিড় হয়। এখন ফাঁকা, এখনো শুরু হয়নি, দোকান কেউ খুলছে কেউ খোলে নাই এখন। তারপর বিকালবেলা ভরপুর বেচা কিনা হবে, লোকজনের অভাব হবে না। এখন সকালের টাইম, তাই খুব একটা দোকান পাশারে এখনো বসে নাই। বিকালবেলা তো এখানে হাঁটারই জায়গা থাকবে না। যারা যারা জানেন না তারা তারা চলে আসবেন। অগ্রহায়ণ মাসের নয় দিনের দিন এই মেলাটি আমাদের এইখানে হয়। নেহালপুর গ্রাম, নেহালপুর স্কুল মাঠ থেকে শুরু করে রাস্তা দিয়ে সোজা আসলেই আপনারা জায়গাটি পেয়ে যাবেন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। এই যে আমরা আসলাম নাগরদোলার কাছে। আমাদের কিছু পোলাপান বলছে নাগরদোলায় উঠবে, তাই ওদেরকে নিয়ে আসলাম নাগরদোলা। এই যে উঠে পড়েছি, এখন আছি নাগরদোল্লার ওপরে। উপর থেকে একটু ভিডিও করলাম। এই জায়গায় এখন ভিড় কম, বিকালের দিকে আসলে তো এখানে নাগরদোলায় ওঠার চান্স পাওয়া যাবে না।